যে মোহতারাম, ডিপ ফ্রিজে কতদিন গোশত রাখা যায়, মানে রাখা যায় যাচ্ছে কোরবানির গোশত, যদি বলতেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কুলু ওয়া তা'আমু ওয়াদ্দাখিরু, তোমরা খাও, খাওয়াও, জমাও। একবার তিনি নিষেধ করেছিলেন তিন দিনের বেশি গোশত জমায় না। পরবর্তীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে না, কোনো সমস্যা নেই, তোমরা খেতে পারো, কারণ সে বছর দুর্ভিক্ষ চলছিল। পরবর্তীতে জমানোর কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কোরবানি গোশতের ক্ষেত্রে সূরা হজ্জের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি ফর্মুলা বলেছেন যে কুলু মিনহা ওয়া তা'ইমুল কানিয়া ওয়াল মু'তার, যে নিজেরা খাও, আত্মীয় স্বজনকে খাওয়াও, এবং যারা তোমাদের কাছে চায় এবং যারা চায় না তাদেরকেও শেয়ার করো। কিছু মানুষ আছে দেখবেন যে খালি চায় যে দাও গোশত দাও গোশত দাও, তাই না? গরিব মিসকিনকে তো অবশ্যই দিবেন তাদের হকটা। কিছু মানুষ লজ্জায় চাইতে পারে না, আবার কোরবানিও দিতে পারে না, এদেরকে একটু বেশি নজর দিবেন গোশত দেওয়ার ক্ষেত্রে। তাদেরকে ডাকবেন না, আসো সিরিয়াল ধরে গোশত নাও। সবাই সিরিয়াল ধরে গোশত নিতে চায় না, তাহলে কী করবেন? তাদের ঘরে পৌঁছায় দেবেন, তাদের বাড়িতে পৌঁছায় দেবেন। আছে না অনেকে স্কুল মাস্টার, হেডমাস্টার, অনেক ইমাম আছে, মুয়াজ্জিন আছে, এদের কোরবানি দিতে পারে না, এদেরকে গোশত শেয়ার করবেন ইনশাআল্লাহ। অমুসলিম কেউ যদি গোশত নিতে আসে তাকেও দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যেন দেওয়ার তৌফিক দান করেন। আর আত্মীয় স্বজনের সাথে কোরবানি গোশত যদি আপনি শেয়ার করেন তাহলে কিন্তু আত্মীয়দের সাথে সম্পর্কটা সুন্দর হয়, বিল্ড আপ হয়। এক বছরে আপনার একবার অন্তত দেখা সাক্ষাৎ তো হয়। একজন সাহাবী বাড়িতে আসলেন, আসার পর বললেন প্রতিবেশী অমুসলিমকে গোশত শেয়ার করা হয়েছে কিনা? বললেন যে না, শেয়ার করা হয়নি। তিনি বললেন যতক্ষণ পর্যন্ত গোশত না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমি গোশত খাবো না। আল্লাহু আকবার। সুতরাং আপনারা ইনশাআল্লাহ তাআলা ব্যাপারটা খেয়াল করবেন এবং গোশত আত্মীয় স্বজন, অসহায়, দরিদ্র যারাই আছেন তাদেরকে গোশত শেয়ার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। আর গোশত বিশেষ করে উপজাতি অনেকেই কিন্তু আপনাদের কাছে নিতে আসেন, আপনারা তাদের সাথে গোশত শেয়ার করবেন। কসাইকে গোশত পারিশ্রমিকের ভিত্তিতে যে কসাই নিয়েছেন তাকে গোশত দিবেন না, তাকে পারিশ্রমিকে দিবেন। আর যদি এমন হয় যে সত্যিকার অর্থে সে নিডি, পারিশ্রমিকের পরে আপনি গোশত দিতে পারেন, কিন্তু গোশত দিয়ে পারিশ্রমিক দেওয়া জায়েজ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।